সিনিয়র সাংবাদিক এম এ আজিজ, আমি একটু আপনাকে প্রশ্নটা ধরিয়ে দিতে চাই। তাহলে এখানে ছাত্রদল, তাদের একজন নেতা তিনি দুঃখজনকভাবে নিহত হয়েছেন, তো সেখানে শিবিরের পক্ষ থেকে পরিস্থিতির কথা বলা হচ্ছে, আবার ওনারা দাবি করছেন যে বিভিন্ন প্রপাগান্ডা চালানো হচ্ছে, যেটি আমরা রাকিবুল ইসলাম ছাত্রদলের সভাপতির বক্তব্য ক্লিয়ার হলাম। আবার উনি বললেন যে এদিক থেকেও বলা হচ্ছে। এখানে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য একটি জায়গায় রয়েছেন, তার যে আচরণ, সে আচরণটি অত্যন্ত দুঃখজনক সবাই বলছেন। তাহলে এখানে রহস্যটা কি? মূল হত্যাকারীদের ধরার চেষ্টার চেয়ে দুটি সংগঠন এখন এক ধরনের পরস্পর বিরোধী কথা বলছে, এখানে কি ভিন্ন কোনো টার্গেট কোনো পক্ষের আছে কিনা?
এখানে টার্গেট যেটা, বিশেষ করে দুই সংগঠনের দুইজনের বক্তব্য যেটা শোনা গেল, তাতে মনে হলো শিবিরের যিনি নেতা বক্তব্য রাখলেন তিনি হয়তো মাদকাসক্তরা ওখানে যায় তাকে হত্যা করেছে। আর ছাত্রদলের নেতা যেটা বলার চেষ্টা করেছেন যে তারা শিবিরের ছেলেরা আগেও তো এরকম রক কাটা টক কাটা অনেক কিছু করতো, তারাই হয়তো ঘটিয়েছে। কিন্তু আমি বলবো যে এই কথার উপরে কিন্তু এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ঘটনা না যে সবসময় ফ্যাক্ট চেকিং এটা বের করা যাবে। আপনার 4 বছর আগের একটা ঘটনা দেখেন, নিকুঞ্জের পাশে একটা ইউনিভার্সিটির মেয়ে মৃত পাওয়া গেছে জঙ্গলের ভিতরে, তাকে রেপ করে মেরে ফেলেছে। তারপরে এটা নিয়ে যখন তুমুল আলোচনা শুরু হয়ে গেছে, তখন পুলিশ কিন্তু একটা ছেলেকে শনাক্ত করে ধরেছে
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যে এই ছেলে তাকে হত্যা করেছে, এবং ছেলেটা ছিল খুবই জীর্ণ শীর্ণ রোগাক্রান্ত এবং তাকে মাদকাসক্তই মনে হয়েছে।
জি
কিন্তু কেউ বিশ্বাস করে নাই যে এই ছেলে এই মেয়ের সাথে অন্তত শক্তিতেও পারবে, এটা বিশ্বাস করে নাই। তো সুতরাং এরকম দাঁড় করলেও তো হবে না, মানুষের বিবেক বুদ্ধি আছে, বিবেচনা বোধ আছে। এখানে যেটা দরকার অনুসন্ধান দরকার, সেটা
না, আমি একটু আপনাকে থামিয়ে দিই যে ছাত্রদল বা শিবির কেউ তো কাউকে দায়ী করছে না, কিন্তু তারা কেন বাকযুদ্ধে লিপ্ত হচ্ছে? আমি বলি যে অন্য কোনো রিজন আছে কিনা এখানে?
না, অন্য রিজন হচ্ছে যে একটাই, যে এখানে একটা পলিটিক্যাল রিজন তো আছেই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো এতদিনে দেখা গেছে যে ছাত্রদল তো ওখানে অবস্থান ছিল না, শিবির কিছু ছাত্রলীগ মিলাঝিলা গুপ্তভাবে থাকছে, হ্যাঁ বোঝা গেছে। তো ওখানে একটা আধিপত্যের ব্যাপার আছে। দ্বিতীয় হচ্ছে কে প্রতি, আর দ্বিতীয় হচ্ছে যে এখন রাজনৈতিক অঙ্গনেও আপনি দেখেন তাদের মাদার সংগঠন থেকে শুরু করে ছাত্র সংগঠনের ভিতরে এখন কিন্তু একটা বিতর্ক টাসেল কিন্তু চলছে, সেখানেও কিন্তু একে অপরকে দোষী করার চেষ্টা থাকতে পারে। তা আমার মূল কথা হচ্ছে যে অনুসন্ধানটা তো প্রপারলি হচ্ছে না, এইটা হলো ব্যাপার। এই যে ধরেন এই যে বলা হলো যে শ্রমিক দলের এক সদস্য এই হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে, তাকে তো ছাত্র দলের ফাংশনে নিয়ে আসছে, সে তো বলছে তাদের লোক, তারা বলছে, এটা তো ঢোপে টেকে না।
জি
তো সুতরাং এই জন্য বলছি যে পিওরলি এইটা ইউনিভার্সিটির হাতে শুধু ছেড়ে না দিয়ে এটা একটা গোয়েন্দা সংস্থা, প্রপার গোয়েন্দা সংস্থা দিয়ে এটা ইনভেস্টিগেট করা এবং প্রকৃত কিলারকে ধরা, এবং এরকম ঘটনা ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে।
জি।